আজকের বিশেষ সংবাদ, মিল্লি ঐক্য পরিষদের পক্ষ থেকে ওয়াকাফ সংরক্ষণের দাবিতে এক বিশাল সমাবেশ অনুষ্ঠিত হল ডোমকল জনকল্যাণ ময়দানে। কেন্দ্রীয় সরকার আইন সংশোধনের নামে ওয়াকাফ বিলের মাধ্যমে ওয়াকাফ সম্পত্তি কুক্ষিগত করার প্রয়াস চালাচ্ছে। তাই ওয়াকাফ সম্পত্তি সংরক্ষণের দাবিতে মিল্লি ঐক্য পরিষদের পক্ষে একটি সমাবেশ অনুষ্ঠিত হল আজ বেলা দুই ঘটিকায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রফেসর মোহাম্মদ সুলাইমান, সর্বভারতীয় সভাপতি ইন্ডিয়ান ন্যাশনাল লীগ। উপস্থিত ছিলেন মোহাম্মদ সালাউদ্দিন, রাজ্য সভাপতি ইন্ডিয়ান ন্যাশনাল লীগ। উপস্থিত ছিলেন ডাক্তার মসিউর রহমান, রাজ্য সভাপতি জামায়াতে ইসলামী হিন্দ পশ্চিমবঙ্গ। ডাক্তার শাহজাহান মল্লিক, রাজ্য সম্পাদক আইএনএল। উপস্থিত ছিলেন মোহাম্মদ আশরাফুল ইসলাম, রাজ্য পরামর্শ পরিষদ জামায়াতে ইসলামী হিন্দ পশ্চিমবঙ্গ। এছাড়াও আরও অনেকে উপস্থিত ছিলেন। প্রায় তিন হাজার লোকের জামায়াতে সম্পন্ন হলো ওয়াকাফ সংরক্ষণ সমাবেশ। আপনারা দেখছেন ডোমকল এমকে টিভি।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। Mobile number nine eight zero zero nine six eight eight nine six অথবা nine zero zero two three five nine three nine three.
হচ্ছে মুসলিমদের সম্পদ, মুসলিমদের পরবর্তী জেনারেশনের শিক্ষা দীক্ষা, এতিম, তাদের জন্য এক কথায় সেই সম্পদ যদি আজকে অন্যের হাতে চলে যায় তাহলে মুসলমানরা সামগ্রিকভাবে ক্ষতিগ্রস্ত হবে।
करते हैं, वो सब लोग अलग धर्म का, ठीक है। तो उसको बारे में जे जानने के लिए मैं गया, उसका ये एरिया किसका है, तो एक काटा मस्जिद का एरिया है, उसका बारे में वो कौन चीज वो अभी हो रहा है, चल रहा है।
এক দেশ এক আইনের একটা সূচনা, এছাড়া আর কিছু না।
अब मुझे मालूम, मेरे आदमी क्या।
বিজেপি।
যে ওয়াকফ সংরক্ষণের বিষয়ে প্রোগ্রামটা ছিল। এখানকার বিশেষ করে ইন্ডিয়ান ন্যাশনাল লীগের পক্ষ থেকে আছে, আর জামাত ইসলামের পক্ষ থেকে আছে, এবং এখানে ইমাম মুয়াজ্জিন সমিতির আমাদের দায়িত্বপ্রাপ্ত একজন আছেন নিজামুদ্দিন সাহেব। এই কটা সংস্থা মিলিয়ে আমরা আজকে প্রোগ্রাম করছি।
ওয়াকাফ।
আমরা যে সমাবেশটা করছি এটা সারা ভারতবর্ষব্যাপী সমাবেশ হচ্ছে। আমরা ডোমকলে দু একদিনের চিন্তাভাবনায় এই সমাবেশ তৈরি করেছি। এই সমাবেশ থেকে অন্ততপক্ষে ডিএমের কানে পৌঁছাবে যে যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আছে তারা চাইছে না যে ভারতবর্ষের সংবিধানকে পরিবর্তন করা। এক কথায় মুসলিম যে ওয়াকফ সম্পত্তি, মুসলিম যে ওয়াকফ প্রপার্টি আছে, সেই ওয়াকফ প্রপার্টি প্রায় ভারতবর্ষের মাটিতে রেল দপ্তর এবং আমাদের সৈনিক দপ্তরের পরই ভারতবর্ষের মাটিতে আমাদের এটা আছে প্রায় ন লক্ষ চল্লিশ হাজার একর। সেই জমি সরকারিভাবে এটা ঘোষিত। এই জমি আমরা কোনো মতেই চাইছি না যে আমাদের জমি ডিএম সেই জায়গাটা দেখভাল করবে, মসজিদ, মাদ্রাসা বা ওয়াকফ যত প্রপার্টি আছে সেগুলো সরকারের নিয়ন্ত্রণে যাক, আমরা এটা চাইছি না। কারণ ডিএম হচ্ছে সরকারি গোলাম, সরকারের কর্মচারী, তিনি সরকার যা বলবেন সেটা শুনবেন। আর ডিএমের অনেক কাজ আছে, তিনারা সেই কাজগুলোকেই তো শেষ করতে পারেন না। তারপর এই দায়িত্ব গেলে পরবর্তী সময় মুসলিম সম্পত্তিগুলো ওয়াকাফ বলে আর থাকবে না, সেটা আগামী দিন ভবিষ্যৎ অত্যন্ত খারাপ। সেই কারণে আমরা ওয়াকাফ সম্পত্তিকে বাঁচানোর জন্য এবং দেশ বাঁচানোর লড়াইয়ের জন্য আমরা নেমেছি। এই লড়াই ভারতবর্ষের সমগ্র জনগণের লড়াই। এটা প্ল্যান কয়েকটা ছিল, আমরা দেখেছি পূর্বে, আমরা দেখেছি বিজেপির টার্গেট ছিল কাশ্মীরে তিনশো সত্তর ধারা, সে তিনশো ধারা সত্তর ধারা বলবৎ করেছে। তারপরে আমরা দেখেছি N P R, N R C, C A B, CAB, তারপরে আমরা দেখলাম C A Citizen Amendment Bill Act, তারপর দেখছি আমরা ইউসিসি।
U C C.
ইউসিসিতে যে খালাতো ভাই চাচাতো ভাই বিয়ে শাদী হবে সেগুলো বন্ধ হয়ে যাবে। তারপর ওয়াকাফ সম্পত্তির মধ্যে পড়ছে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, এগুলো সরকারের আন্ডারে চলে যাবে। পরবর্তী সময় সরকার এগুলোকে দেখাবে যে মুসলিম কোনো প্রপার্টিই নয়। সেই জন্য আমরা আন্দোলন করছি যে ভারতবর্ষের সংখ্যালঘু সম্প্রদায়ের যে প্রপার্টিগুলো আছে সেই প্রপার্টিগুলো বেঁচে থাকতে হলে যারা ওয়াকফ বোর্ড দ্বারা পরিচালিত হয়, যার যে সম্পদ সে পরিচালনা মালিক। আজকে কেন সরকার এই জায়গায় হস্তক্ষেপ করবে? আমরা এটা চাইছি না, আমরা কোনো মতেই এটাকে ছিনিয়ে নিতে দেবো না। এবং এই লড়াই সারা দেশব্যাপী লড়াই হবে, এটা ভারতবাসীর লড়াই, শুধু মুসলিমদের লড়াই নয়।
উত্তরাখণ্ডে অলরেডি।
আমি মোহাম্মদ সালাউদ্দিন, ইন্ডিয়ান ন্যাশনাল লীগের স্টেট প্রেসিডেন্ট।
उत्तराखंड
আজকে ডোমকলে যে মিল্লি ঐক্য পরিষদের ডাকে যে সভার আয়োজন করা হয়েছে, এর মূল উদ্দেশ্য হলো ওয়াকাফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ, যাকে কেন্দ্রীয় সরকার আইনে রূপান্তরিত করতে চাচ্ছে, তার প্রত্যাহারের দাবিতেই আমরা এখানে জমায়েত হয়েছি। ওয়াকাফ সংশোধনী বিলের মধ্যে প্রায় চুয়াল্লিশটার মতো আপত্তিকর বিষয় আছে এবং তাদের উদ্দেশ্য হলো যে এই বিলকে আইনে পরিণত করে ওয়াকাফ সম্পত্তিগুলোকে মুসলমানদের হাত থেকে যে কোনোভাবে হস্তান্তর করে দেওয়া বা কোথাও কবজা করা বা তার মিস ইউজ হওয়া, এসবের সম্ভাবনা রয়েছে। সেই ধারাগুলোকে মুসলিম স্কলাররা পড়াশোনা করে দেখেছেন যে এর মধ্যে যে দুর্বলতাগুলো আছে তাতে আগামী দিনে ওয়াকাফ সম্পত্তিগুলো, ওয়াকাফ সম্পত্তির উপরে মুসলমানদের যে অধিকার ছিল সেই অধিকারগুলো অনেকাংশে খর্ব হবে এবং ব্যাপক হারে খর্ব হবে। এই মশিউর রহমান, আমিরে হালকা, জামাত ইসলামী পশ্চিমবঙ্গ।
कमेटी ने क्या किया, उसने मुस्लिम्स के पॉइंट ऑफ व्यू को जो लेना चाहिए था वो लेकर उसे उसको उसको इंक्लूड करना चाहिए था ऑब्जेक्शंस को, वो ना करके क्या किया है, बीजेपी की मंशा को, आर एस एस की मंशा को पूरा करते हुए उन्होंने एन डी ए की तरफ से जो चौदह अमेंडमेंट आए उसको लेकर और स्पीकर को दे दिया है। We do not agree, हम इसे सहमत नहीं हैं। इसलिए ये जॉइंट पार्लियामेंट्री कमेटी का मजाक है। It's a mockery of the Joint Parliamentary Committee.
मैं समझता हूं कि वक्फ अमेंडमेंट बिल अटैक है इंडियन कॉन्स्टिट्यूशन पर। मैं समझता हूं, मुस्लिम कम्युनिटी समझती है, वक्फ अमेंडमेंट बिल इंडियन फेडरेशन पर, फेडरलिज्म पर, संघीय ढांचे पर अटैक है।